রাজশাহীর মোহনপুরে ঋণের চাপে আত্মহত্যা করেছেন আকবর হোসেন নামে ৫০ বছরের এক পান চাষি। সোমবার ভোরে নিজের পান বরজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। আকবর খারাইল গ্রামের লোকমান হোসেনের ছেলে। স্থানীয়রা জানান, পানের চাষ করেই চলত আকবরের সংসার। তবে এবছর পান বিক্রি করে তেমন আয় হয়নি, বাজারে দাম পড়ে গেছে। অথচ মাথার ওপর ছিল ১১টি এনজিও ও স্থানীয় সুদ কারবারিদের অন্তহীন চাপ। প্রায় ৬ থেকে ৭ লাখ টাকার ঋণ পরিশোধ করতে না পেরে তিনি আত্মহত্যা করেন। আকবর হোসেনের পরিবার বলছে, ঋণের বোঝা আর অপমান সইতে না পেরেই তিনি আত্মহত্যার পথ বেছে নেন। আকবরের ছেলে সুজন শাহ বলেন, বাবা অন্তত ৪ লাখ টাকা এনজিও থেকে নিয়েছিলেন, আর বাকি টাকা নিয়েছিলেন স্থানীয় সুদ কারবারিদের কাছ থেকে। প্রতি সপ্তাহেই ৫,০০০ টাকা কিস্তি দিতে হতো, কিন্তু এবার পানের কোনো দাম নেই। এক বিঘা জমির পান বরজের আয় সংসার চলত তাদের। এনজিওর লোকেরা প্রতিদিন এসে চাপ দিত, কিস্তির টাকা চাইতো। বাবা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। শেষ পর্যন্ত ঋণের চাপেই বাবাকে মরতে হলো। দর্শক, এই ঘটনাটি কেবল একটি সংবাদ নয়, এটি আমাদের সমাজ, অর্থনীতি এবং মানবিক ব্যবস্থার গভীর সংকটের প্রতিচ্ছবি। রাজশাহীর মোহনপুরের পানচাষি আকবর হোসেনের আত্মহত্যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ঋণ, বাজার ব্যবস্থা এবং সামাজিক চাপ কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। অতিরিক্ত কিস্তি, উচ্চ সুদ এবং বারবার চাপ, এগুলো মানুষকে ঋণমুক্ত না করে বরং দাসত্বের মতো অবস্থায় ঠেলে দেয়। ঋণ দেওয়ার নামে যদি একজন মানুষকেই জীবন শেষ করার দিকে ঠেলে দেওয়া হয়, তবে সেটা প্রকৃত উন্নয়ন নয়। তাই কৃষকের জন্য সহজ শর্তে, কম সুদে এবং দীর্ঘমেয়াদে সরকারি বা সমবায় ভিত্তিক ঋণ ব্যবস্থা তৈরি করা উচিত। আকবর হোসেনের আত্মহত্যা আমাদের জন্য সতর্কবার্তা। আর কোনো কৃষক যেন ঋণের চাপে প্রাণ হারাতে বাধ্য না হয়, তার জন্য প্রয়োজন সহমর্মিতা, রাষ্ট্রীয় উদ্যোগ, ন্যায় বাজার ব্যবস্থা এবং টেকসই কৃষিনীতি। দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।